ঘড়িতে বাজে এখন রাত সাড়ে দশটা, আর আপনাদের দাদাভাইয়ের কাণ্ড কারখানা দেখুন। পাশেই আমাদের আছে একটা খাল, তো সেই খাল থেকে মাছ ধরে নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে সমস্ত বাটা মাছ, পোনা মাছও আছে, মানে রুই মাছের চারা আছে, আরও কী কী সব মাছের চারা আছে যেগুলো আমার নাম জানা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। তো যেটা বলছিলাম, আপনাদের দাদাভাই এই যে মাছ ধরে নিয়ে এসেছে, আর এই মাছগুলো তো আর জলের মধ্যে রাখা যাবে না, এগুলো মরে যাবে সারা রাত থাকলে জলে, মানে এই মাছগুলো খুবই নমনীয় মাছ হয়, তাই ভাবলাম জল থেকে এগুলোকে বের করে নিই। তো ঝুড়িতে এই যে বার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে। কিছু কিছু মাছ জ্যান্ত আছে, আর একটা দুটো মাছ হয়েছে মরে গেছে। তো এই মাছগুলোকে আমি কি করব, একদম মানে জল থেকে বের করে নিয়েছি। আর এই দেখুন মরে গেছে অলরেডি অনেকগুলোই মাছ। তো এগুলোকে আমি কিন্তু কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো, আর পরের দিন সকালে এগুলোকে বাছবো। তো সকালবেলায় এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ আমি সেরে ফেলেছি। আর এইদিকে বসে গেছি আমি কিন্তু মাছ নিয়ে মাছগুলোকে বাছতে। আর আপনাদের দাদাভাই শখ করেছে যে এই মাছগুলোকে কড়া করে ভেজে দিতে, কড়া করে ভাজা খাবে উনি। তো আমি এগুলোকে ভেজেই দেবো, যেহেতু একদম ছোট ছোট মাছ তো, তো এই মাছের কিন্তু আমি ঝোল করব না। আর যেহেতু আমার মেয়ে মেহরোজও খাবে, আর ঝোল করলে কি হবে কাঁটাগুলো বেশি বোঝা যায়, আর কড়া করে ভেজে নিলে কি হবে কাঁটাগুলো খুব একটা বোঝা যায় না, মানে কাঁটাগুলো মচমচে হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো সেই জন্য আমি কিন্তু এগুলোকে ভাজাই করব। তো এগুলোতে আমি কিন্তু খালি হাতেই করতে যাচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না বলে একটুখানি ছাই নিয়ে নিয়েছি হাতে করে। আর এই যে ভালো করে ডানা পাখনা এগুলোকে সমস্তকে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই মাছগুলো যেহেতু খুব নরম হয়, তো এর আঁশগুলোও খুব নরম হয়, তাড়াতাড়ি এগুলো বেছে নেওয়া ফেলা যায়। তো আমাদের বাড়িতে কিন্তু সবাই মাছ খেতে ভালোবাসে, আমার বরমশাই, আমার মেয়ে, প্লাস আমিও। আমি কিন্তু মাছ খাওয়ার পোকা। আর এই রকম টাটকা মাছ হলে তো কার না ভালো লাগে, এরকম কড়া মাছ যদি শুধুই খাওয়া যায় তিন চার পিস এমনিই খাওয়া হয়ে যাবে, কিন্তু মাছের পরিমাণটা একদমই অল্প আছে, তাই আমরা এটা কিন্তু ভাতেই খাবো। আর এই যে দেখুন কত তাড়াতাড়ি কিন্তু এগুলো পরিষ্কার করা হয়ে যাচ্ছে, আর এগুলো পরিষ্কার করতে কিন্তু আমার খুব ভালো লাগছে। আর আপনারা তো সকলেই জানেন যারা আমার ভিডিও দেখেন ব্লগিং, যে আমার এই বাইরের স্পেসটা আমার খুবই ভালো লাগে। তাই যে কোনো মাছ মাংস বা কিছু মানে হেভি জিনিস যেগুলো থাকে আর কি পরিষ্কার করার ব্যাপার থাকে, সেগুলো কিন্তু আমি বাইরে এসে বাইরের উঠোনটাতেই কিন্তু আমি এগুলোকে পরিষ্কার করি। তো মাছগুলোকে তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, চলুন এবার এগুলোকে ধুয়ে নিচ্ছি। তো এখানে এই যে জল ভরে নিয়েছি আমি, আর এই ডাব্বাতে করেই মানে এই বক্সে করেই ভালো করে ধুয়ে নেবো। একে একে সমস্ত কিছুটাকে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু মেহরোজের স্কুলে এখনও ছুটি পড়েনি। আমাদের এখানে কিন্তু সবার যারা আর কি বাংলা মিডিয়ামে পড়ে সবারই কিন্তু ছুটি পড়ে গেছে, কিন্তু ওদের স্কুল যেহেতু ইসলামিক কালচার বিলং করে, মানে আলামিনে পড়ে যেহেতু, তাই ওর স্কুল ছুটি দেয়নি। ওদের স্কুল ছুটি দেবে এখন দেরি আছে, তাই ওকে স্কুলে পাঠাতে হবে আজকে।
তো এই যে এইদিকে কিন্তু মাছের গায়ে গায়ে একটু একটু আঁশ লেগেছিলো, তো সেই আঁশগুলো বটির সাহায্যে কিন্তু আমি ভালো করে আরেকবার পরিষ্কার করে নিলাম আরও একবার। আর এই যে চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। আর এদিকে এই যে মাছের মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো, যেটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি হাতে করে সুন্দর করে। এরপরে কিন্তু এটাকে আমি কড়া কড়া করে ভেজে নেবো, কিন্তু মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এবার যাব কিন্তু আমি মেহরোজকে রেডি করতে, ও স্কুলে যাবে, ওকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি আসবো রান্নার কাজে। তো ঘড়িতে এখন এগারোটা বেজে গেছে আর মেহরোজকে পুরো আমি রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আবারও দিয়ে চলে এসেছি রান্নাঘরে আপনাদের সঙ্গে কথা বলতে, আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো এখানে এই যে আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হতে কিন্তু এই যে নুন হলুদ মাখিয়ে যে মাছগুলোকে রেখে দিয়েছি সেগুলো কিন্তু আমি একে একে সমস্ত কিছু কিন্তু আমি এই যে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, মানে প্যানের মধ্যে। তো দেওয়ার পরে কিন্তু আমি এগুলোকে হাই ফ্লেমে ভালো করে মচমচে করে ভাজবো। আর আমার এই যে প্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক দিনের পুরনো প্যান, কিন্তু এত ভালো করাটা আমি আপনাদের কি বলবো, এতে কিন্তু মাছ ভাজলে খুব সুন্দর ভাজা হয়, মাছ একটুও লেগে যায় না কড়াতে, মানে তেল তেলে ভাব আছে। আর এইভাবে এই দেখুন উল্টে পাল্টে কিন্তু মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এখন কিন্তু আমি যেরকম ভাজা সেরকম ভেজে নেবো। আবার যখন আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো তখন কিন্তু আরও একবার ভালো করে আরেকবার সেকেন্ডবার ভেজে নেবো। আরেকবার সেকেন্ডবার ভেজে নিলে কী হবে, মাছটা একদম মুচমুচে ভাজা হয়ে যাবে। আর যে যে ছোটো ছোটো কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলোও খেতে গেলে আর কিছু মনে হবে না। আর মেহরোজ যেহেতু ছোটো, ওরও খেতে অসুবিধা হবে না। তো আমি এইভাবে কিন্তু তেলগুলোকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে মাছের সমস্ত মাছের গায়ে ভালো করে লেগে যায়। আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে নিয়ে আরও একবার উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা কত সুন্দর লাল লালভাবে ভাজা হয়েছে, একদম মুচমুচেই ভাজা হয়ে গেছে, মানে ফার্স্ট বার ভাজাতেই মুচমুচে হয়ে গেছে। সেকেন্ড বার যদি ভাজি আরও মুচমুচে হয়ে যাবে। তো মাছ ভাজা তো হয়ে গেল, এর সঙ্গে তো আর একটা রেসিপি চাই, মানে আর একটা তরকারি চাই, শুধু তো মাছ ভাজা দিয়ে তো আর খাওয়া যায় না। তাই এদিকে বানাচ্ছি একটু থোর রান্না। তো থোর রান্নার জন্য আমি এখানে কিন্তু পেঁয়াজ লাল করতে দিয়েছি। আর এই থোরটা হচ্ছে পরশু দিনের, আপনারা যারা আমার ব্লগিং ভিডিও দিয়েছেন তো সেদিনও থোর রান্না করেছিলাম, সেদিন একটু বেশি কোয়ান্টিটির থোর ছিল, সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা আজকে পেঁপে আর বেগুন আলু দিয়ে রান্না করছি একটা, মানে আর রান্নাটা করব হচ্ছে আমার বকরিদের সামান্য ঝুড়ো মাংস ছিল, তো সেই ঝুড়ো মাংসটা দিয়ে রান্না করবো। আর ওই বকরিদের মাংস যে তরকারিতেই পড়ুক না কেন তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আজকের কিন্তু রান্না এই হবে, যেহেতু আমরা দুজন তাই আজকে বেশি কিছু আর রান্না করলাম না, মাছ ভাজা আর এই তরকারিটা দিয়ে সেরে ফেলবো দুপুরের খাওয়া দাওয়াটা। আর আজকের এই যে রান্নাগুলো আমি দেখালাম সেগুলো কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগিং ভিডিওটা কিন্তু একদম ছোট্ট, যেহেতু বিশেষ কিছু কাজ ছিল না তাই বেশি কিছু আমি কিন্তু শ্যুট করতে পারিনি। তো যতটাই করেছি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় আমি সব সময় থাকি যে কখন আপনারা কমেন্ট করবেন আর কখন আপনাদের সেই কমেন্টের আমি উত্তরটা দেব। তো আজকের মতো ব্লগিং ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগিং ভিডিওটা আপনাদের ভালো লাগবে।